বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা রসায়ন বিজ্ঞান এবং পদার্থ বিজ্ঞানের কিছু বেসিক প্রশ্ন যেগুলো পরীক্ষায় বিভিন্ন আকারে আসে, আমরা এগুলোর উপর কিছু আলোচনা করব ইনশাল্লাহ। যেমন ক নম্বরে সাধারণত একটা সূত্র অথবা সংজ্ঞা পরীক্ষায় আসে। যেমন সংজ্ঞায় হয়তো উল্লেখ থাকলো মোল কাকে বলে, লিমিটিং বিক্রিয়ক কাকে বলে, ঠিক আছে, গ্যালভানাইজিং কাকে বলে, তাপহারী তাপ উৎপাদী বিক্রিয়া কাকে বলে, এরকম হয়তো পরীক্ষায় প্রশ্ন আসলো। যেমন এখানে মেন্ডেলিফের পর্যায় সূত্র। তাহলে আমাদের যদি এই সংজ্ঞাগুলো পরীক্ষায় আসে তাহলে আমরা এগুলো কিভাবে অ্যান্সার দেব? প্রথমে আমি বলতেছি মোল কাকে বলে। তো মোল কোনো পদার্থের আণবিক অথবা পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে সেই পরিমাণটাই হলো এক মোল। আবার রিপিট বলতেছি, কোনো পদার্থের পারমাণবিক ভর অথবা আণবিক ভরকে যদি গ্রামে প্রকাশ করা হয় তাহলে সেই পরিমাণটাই হবে মোল। এখন প্রশ্ন হতে পারে, যেমন ধরো লিমিটিং বিক্রিয়ক কাকে বলে। লিমিটিং বিক্রিয়কের আগে আমি একটা কথা মনে করে দিই, আমরা খাওয়া দাওয়া করানোর সময় অনেক সময় আমাদের কোনো কোনো জিনিস শর্ট থাকতে পারে, তখন আমরা কিন্তু যে খাবার পরিবেশন করছে তার কানে কানে বলি, ভাই এটা একটু লিমিটেড আছে, একটু কম কম করে দিয়ে দাও। কি আমরা বলি কি?
হ্যাঁ।
জি স্যার।
আচ্ছা যাক, সাবেরা মনে হয় বলে না, সাবেরা যেটা কম আছে সেটা বেশি বেশি করে দিতে বলে নাকি?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি তুমি কি খাবার কোনোদিনই যদি কম থাকে সেটা কি একটু বেশি করে দিবা না একটু কম কম করে দিবা?
কম করে।
আচ্ছা যাক, তো এখন প্রশ্ন হলো যে এই যে কম করে দেওয়ার ব্যাপারটার নামই হলো লিমিটিং। তো লিমিটিং বিক্রিয়কটা এরকম যে ধরো ম্যাগনেসিয়ামের সাথে আমি বিক্রিয়া দিয়েছি অক্সিজেনের, আমি এই অক্সিজেন এবং ম্যাগনেসিয়াম এই দুইটাকে কিন্তু আমার হিসাব করে বিক্রিয়া দেওয়া উচিত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। 7:20 বাজে তাই না মাইশা রোশন?
না স্যার।
ও আল্লাহ, তাহলে তোমার ঘড়ি তো মনে হয় ভুল বা। আমি তো 7:20।
না, দেরি হয়ে গেছে স্যার।
ও, দেরি করে লেট হয়েছে। আচ্ছা,
হ্যাঁ।
সাবেরারও তো মনে হয় তাই হয়েছে, দেরি করে লেট হয়েছে। জান্নাতুল সবার আগে যুক্ত হয়েছে, তারপরে
হ্যাঁ, ফাউজি আগে।
ফাউজিয়া, ফাউজিয়া তোমাদের প্রতিবেশী এক স্টুডেন্ট আর কি। ঠিক আছে, তোমাদের মহাস্থানের আশেপাশেই বাসা।
ও।
একদিন প্রতিষ্ঠানে আসলে তোমাদের সাথে পরিচয় করে দেবো নি। তোমরা একটু চকলেট কিনে রাখবা। আচ্ছা, এখন দেখো, তাহলে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন এই দুইটাকে কিন্তু আমাদের কি করতে হবে, মেপে বিক্রিয়া দিতে হবে, কিন্তু আমরা সবসময় এটা মাপতে পারি না। তো বিক্রিয়া দেওয়া হয়েছে, দেখা গেছে ম্যাগনেসিয়াম সব পুড়ে সাফ, এরপরে অক্সিজেন থেকে যাচ্ছে, অথবা ম্যাগনেসিয়াম আমার হাতেই থেকে যাচ্ছে, সবগুলো পুড়ে যায়নি কিন্তু অক্সিজেন শেষ হয়ে গেছে। তাহলে যে বিক্রিয়কটি শর্ট পড়বে, কম হবে, সেটাই হবে লিমিটিং বিক্রিয়ক। এই লিমিটিং বিক্রিয়কের অর্থ হচ্ছে, তোমাদের যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে লিমিটিং বিক্রিয়ক কি, তাহলে শুধু সংজ্ঞাটা দিবা, সংজ্ঞা দিলে 1 নম্বর। তাহলে আমি আবারও বলতেছি, কিছু জিনিস আছে তুমি হাজার দিন মুখস্থ করো মনে থাকবে না, বাট একটু শুনে মনে রাখার চেষ্টা করো। যদি দুইটি মৌল পরস্পরের মধ্যে বিক্রিয়া করে অথবা দুইটি রাসায়নিক পদার্থ পরস্পরের মধ্যে বিক্রিয়া করে, যেখানে ওই বিক্রিয়কগুলোর মধ্যে কোনো একটা বিক্রিয়ক যদি অন্য জনের তুলনায় কম থাকে, মানে অন্য একটা বিক্রিয়কের তুলনায় কম থাকে, তাহলে যে বিক্রিয়কটা কম থাকলো সেটাই হবে লিমিটিং বিক্রিয়ক। সবাই কি বুঝিছো?
হ্যাঁ।
তার মানে এখানে লিমিটিং বিক্রিয়ক ম্যাগনেসিয়ামও হতে পারে, অক্সিজেনও হতে পারে।
হ্যাঁ,
অক্সিজেন।
অক্সিজেন।
এখন তোমাকে যদি পরীক্ষায় প্রশ্ন করা হয় যে এই যে কোনটা লিমিটিং বিক্রিয়ক এটা একটু ব্যাখ্যা করে দেখাও, তা আমি একটা উদাহরণ দেই, আমার মনে হয় এটার উপরে উদাহরণ দেই তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তোমাকে বলা হচ্ছে যে ঠিক 160 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করতে হবে। ম্যাগনেসিয়াম অক্সাইড তো সংকেতটা বলো কি হবে, যে কোনো একজন।
ম্যাগনেট।
এমজি লিখছি, আর কি লিখবো?
ও।
ও লিখবো, কি হবে? 1 2 বিনিময় হবে কিছু?
হ্যাঁ, ম্যাগনেট।
টু হবে, টু।
কোথায় 2 হবে?
টু।
অক্সিজেনের এখানে।
এখানে 2। ম্যাগনেসিয়ামের এখানে কিছু হবে?
উম,
ম্যাগনেসিয়ামের ওখানে হবে।
এখানে হবে, কি হবে?
টু টু না?
টু হবে।
2 হবে। ও মা, Mg2, তাহলে কি হলো?
তাহলে
না, এমজির এখানে হবে না।
না, এটা এমজির এখানে হবে,
না, এমজির এখানে হবে, অক্সিজেনের কাছে হবে না।
এমজির এখানে হবে, অক্সিজেন এটি হবে না।
দুটোর কাছে।
আবার করছে দুটের কাছেই হবে। আচ্ছা, দুটের কাছেই দিলাম। তোমরা বলিচ্ছ আমি তাই কিন্তু করিচ্ছি, আমার কিন্তু কোনো দোষ নাই। পরকালে যখন আল্লাহ বিচার করবে, বুঝছো, তখন ওই মানুষ প্রত্যেকে, আমরা সবাই আল্লাহর সামনে কিন্তু আমরা মিথ্যা বলতে পারবো। কথা বুঝতে পারছো কি? আল্লাহর সামনে আমরা মিথ্যা বলতে পারবো, আল্লাহ এটুকু স্বাধীনতা দেবেন। আল্লাহ কবে না না না, এটা আমি করিনি, এটা আপনার ফেরেশতারা ভুলভাল লিখছে। তো তখন আল্লাহ আমাদের মুখে টেপ মেরে দিয়ে ওই আমি যে হাত দিয়ে কাজটা করছি ওই হাতের জবান খুলে দেবেন। তখন ওই হাত, আমার চামড়া, আমার বিভিন্ন অংশগুলো বলা শুরু করবে যে আমি এই কাজগুলো করছি। তখন আমরা আফসোস করে বলবো, হাই রে চামড়া, তোমাকে কত ধুয়ে মুছে পরিষ্কার করছি, কত সুনু পাউডার দিয়েছি, তুমি আজকে শেষ পর্যন্ত আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ। ওই চামড়ার উত্তর হবে একটাই, যে আমি গোলাম হলো আল্লাহর। কার গোলাম?
আল্লাহ।
আল্লাহ।
তো তোমরা কিন্তু আজকে নিজের বিরুদ্ধে নিজেরা সাক্ষী দিচ্ছ। তোমাদের যোজনী যদি ভুলে যা থাকো সেটা বলবা, ধর যোজনী ভুলে গেছি, কিন্তু এরকম ভুলভাল অ্যান্সার দিলে তো মুশকিল। অক্সিজেনের যোজনীও 2, ম্যাগনেসিয়ামের যোজনীও 2, 2 2 2 এর ওপর গড়বে, কিন্তু কারো ঘাড়েতেই ওই 2টা থাকবে না। যদি সংকেত লেখা ভুলে যা থাকো, যোজনীর চার্ট এবং এই সংকেতের অংশটা আবার একটু রিভিশন করো। মেবি আমি অনেকগুলো এরকম ভালো ভালো ভিডিও তোমাদের শেয়ার করে দেওয়া আছে, যেখানে বেসিক সব সর্বোচ্চ আলোচনা করা দেওয়া আছে। তারপরও স্পেশালি দুই চারটে বিশেষ ভিডিও আছে, যে ভিডিওতে এগুলোতে বিস্তারিত আলোচনা আছে। এরকম ভিডিও আমি তোমাদের প্রত্যেকেরই মানে প্রোফাইলে শেয়ার করে দেওয়া আছে, দেখো তোমরা একটু। তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড, তাহলে আমরা একটু একটু এটাকে সমতাকরণ করি। ধরো এটা ম্যাগনেসিয়াম অক্সাইড আমি লিখলাম, লিখার পর আমাদের সমতাকরণ করতে হচ্ছে, তাহলে এখানে 2 দেব, আর এর সামনে আর একটা 2 দিলাম, একটু ভিন্ন কালার দিয়ে দিই যাতে বোঝা যাবে। এর সামনে একটা 2 দিলাম, ব্যাস আমার কাজ শেষ। এখন দেখো আমি তোমাদের প্রায় মনে হয় 20টার মতো মৌলের ভর মুখস্থ করতে বলছিলাম, বলছিলাম কি না?
বলছি যে খুব বেশি পরিশ্রম করতে হবে না, মাত্র 4টে দিন পরিশ্রম করবা বা 5টা দিন করবা, দিনে 4 থেকে 5টা করে মৌলের ভর মুখস্থ করবা।
হ্যাঁ। হ্যাঁ।
তা আশা করি সবাই করেছো, খুব কষ্ট করে মুখস্থও করেছো। এখন বলবা স্যার মনে নেই, তাই তো? যা হোক, কেউ যদি কম করে থাকো সে আমাকে কথা দাও আগামী 3-4 দিনের মধ্যে এটি কমপ্লিট করে ফেলবা। অর্থাৎ আগামী শুক্রবারের পর যদি তোমাদের সাথে ক্লাসে কথা হয়, তো সেক্ষেত্রে আমি যেন এই ভর নিয়ে যেন কোনো সমস্যা না শুনি। কথা দিচ্ছ সবাই?
হ্যাঁ।
হ্যাঁ স্যার, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আরো একজনের মত পেলাম না।
হ্যাঁ স্যার।
ইনশাআল্লাহ বলো, আল্লাহর উপর ভরসা করো। তুমি হ্যাঁ বললে তুমি যে পারবা এরকম গ্যারান্টি তুমি নিজে দিতে পারো না। আচ্ছা, এখন আসো, আমি ভরগুলো একটু বলে দেই। ম্যাগনেসিয়ামের ভর হলো 24 আর অক্সিজেনের ভর হলো 32। তাহলে 32 গুণন কত?
24।
2 না?
32।
2। এখন তোমরা এটা হিসাব করো তো, 40 48 এভাবে লিখবা।
হ্যাঁ।
48 গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে তোমরা আগে বলবা যে 2 মোল ম্যাগনেসিয়ামের সাথে 1 মোল অক্সিজেন বিক্রিয়া করে 2 মোল ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করে। এই কথাটা লেখার পর তোমরা গ্রাম লিখতে পারবা, সমস্যা হবে না। কারণ মোল বলার পর গ্রাম বলা যাবে, মোল না বলা পর্যন্ত তুমি গ্রাম বলতে পারো না, কারণ পারমাণবিক ভরের কোনো একক হয় না। কিন্তু যখন তুমি মোল বলবা তখন আমাকে গ্রাম বলা যাবে। কারণ আমি মোলের সংজ্ঞা একটু আগে বলেছি, মোল কাকে বলে? কোন মৌল বা যৌগের অথবা অণু অথবা পরমাণুর আণবিক ভর বা পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে সেটা মোল। যেমন অক্সিজেনের পারমাণবিক ভর হলো 16, তাহলে এই 16 গ্রাম সমান হলো 1 মোল। ঠিক আমি যদি অক্সিজেনের অণু নেই তাহলে O2 হবে, এর ভর হলো 32, সুতরাং 32 গ্রাম সমান 1 মোল। আশা করি এটা বুঝতে পারছো। এটা হলো অণুর মোল, এটা পরমাণুর মোল। বাট এটা যদি যৌগিক পদার্থ হয়, যেমন অ্যামোনিয়া NH3, এটা একটা যৌগিক পদার্থ, এটার মোল কত হবে? কারণ এই দুটা মিলে ভর হবে হলো 14 আর 3 কত? 17। 14 পর 3 17, বুঝেছ? 14 হলো নাইট্রোজেনের ভর, আর
আর হাইড্রোজেন হলো
হাইড্রোজেনের ভর কত বলো?
1।
1। তা সুতরাং তিনটা হাইড্রোজেন 3 3 ভর। কি সবাই বুঝতে পারছো তো? এটার ভর হলো 14 আর এটার ভর হলো 3, এই 3 আর 14 মিলে 17।
হ্যাঁ। আর
তার মানে এটা 17 গ্রাম সমান 1 মোল। মোল মানে কি সবাই বুঝিছ?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, ওইটুকু বুঝলেই হবে, বোঝার দরকার নেই।
জি স্যার।
তাহলে 48 গ্রামের সাথে এখানে 32 দুগুণে কত বলতো?
64।
আমি কি মনে হয় একটু ভুল লিখছি এখানে। আসলে ম্যাগনেসিয়াম যে লেখা হয়েছে, ঠিক আছে, এখানে ম্যাগনেসিয়াম এটা ঠিকই আছে, বাট এই জায়গাটা হবে হলো 16 দুগুণে 32 আর কি, সেটা আমি 32 আগেই লিখে ফেলছি, জন্য এটা হলো 32। এই 32 গ্রাম বিক্রিয়া করে তোমার 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করে। দেখো দুটোর যোগফল করে দেখো তাই হবে। এই কথাটা লিখবা। লেখার পর তোমার বিবরণটা হবে এরকম যে 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড যদি আমি তৈরি করতে চাই, তাহলে আমার সেখানে ম্যাগনেসিয়াম লাগে কত গ্রাম বলো তো? 48 গ্রাম, তাই লাগে না?
হুম, হ্যাঁ।
ম্যাগনেসিয়াম কত গ্রাম?
হ্যাঁ।
48 গ্রাম। এখন তোমাকে 160 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করার জন্য তোমাকে বলা হলো যে আমি তোমাকে দিয়েছি 100 গ্রাম হলো ম্যাগনেসিয়াম। কি দিয়েছি? ম্যাগনেসিয়াম। আর 60 গ্রাম, হ্যাঁ 60 গ্রাম দিলাম হলো তোমার, 60 গ্রাম দিয়েছি হলো তোমার এটা অক্সিজেন দিছি।
100 গ্রাম ম্যাগনেসিয়াম।
তাহলে 60 গ্রাম অক্সিজেন দিলাম আর 100 গ্রাম দিলাম কি ম্যাগনেসিয়াম। এখন আমি দেখি আসলে কি হয় ঘটনা। তাহলে বলতো 1 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করার জন্য আমি যদি 1 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমার ম্যাগনেসিয়াম লাগবে কত? 48 ভাগ 80, ঠিক না?
40 ভাগ হ্যাঁ।
অতএব 160-এ কত লাগবে? 160 কত লাগবে? 48।
60-এ হবে 48 গুণন
হ্যাঁ 160,
48 গুণন 160
হ্যাঁ ভাগ কত?
নিচে 80 ভাগ 80।
80। এখন আসবে না আসবে সেটা পরের কথা, কিন্তু ভাগফল গুণ করলে কত হবে?
80।
2, 48 দুগুণে 96। তাহলে 160 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করার জন্য আমার লাগবে হলো 96 গ্রাম ম্যাগনেসিয়াম লাগবে, কিন্তু আমি দিয়েছি কত? 100।
100।
তাহলে এখন তুমি নিজে বলো তো শর্ট কোনটা আছে? সবাই মিলে বলো শর্ট কোনটা আছে, কম কোনটা আছে?
Short oxygen.
Oxygen. কারণ আমার দরকার হলো 96 গ্রাম ম্যাগনেসিয়াম, কিন্তু আমি এখানে দিয়েছি 100 গ্রাম, তাহলে এটা বাড়তি আছে।
ম্যাগনেসিয়াম।
তাহলে এটা যদি বাড়তি থাকে তাহলে ঘাটতি হবে, তাই হবে না?
হবে কি না?
হ্যাঁ।
কিন্তু কথা হলো ওই যে বিজ্ঞান বলে কোনো কথা শুনে না, তাকে প্রমাণ করে দেখান লাগবে। তাহলে প্রমাণটা কিভাবে দেখাবো? আমি আবার একটু লিখতেছি। 160 গ্রাম আমি হলো ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করব, এর মধ্যে আমি 100 গ্রাম দিয়েছিলাম, কি দিয়েছিলাম? 100 গ্রাম, 100 গ্রাম দিয়েছিলাম, আর 60 গ্রাম দিয়েছিলাম হলো অক্সিজেন।
ম্যাগনেসিয়াম।
কি দিয়েছিলাম?
অক্সিজেন।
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 60 গ্রাম অক্সিজেন।
এখন 60 গ্রাম অক্সিজেন যে দিয়েছি, আমি এখন দেখি আসলেই 60 গ্রাম লাগে না তার কম লাগে না বেশি লাগে।
অক্সিজেন।
আবার ওই কথা লিখবো যে 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরিতে অক্সিজেন লাগে 32 গ্রাম। একটু আগে তাই লিখছি, কিন্তু তাই লিখছিলাম না? 80 গ্রাম ম্যাগনেসিয়াম
হ্যাঁ।
হ্যাঁ।
অক্সাইড তৈরিতে অক্সিজেন লাগে 32 গ্রাম, ম্যাগনেসিয়াম লাগে 48 গ্রাম। এই 48 আর 32 মিলে হয় 80।
48 গ্রাম।
হ্যাঁ, তাহলে একে কত লাগবে বলো? 32 ভাগ কত? 80। 32 ভাগ
32 ভাগ 80।
80।
আচ্ছা, আর ওই যে 160-এ লাগবে, 160-এ 32 ভাগ
80। 32 গুণন 160।
80 গুণন কত? 160, এই তো।
গুণন 160।
কাটাকাটি করো, কাটলে কত কত থাকে?
হ্যাঁ।
2, তাহলে কত হচ্ছে? 64। তার মানে অক্সিজেন লাগবে 64 গ্রাম, কিন্তু অক্সিজেন দেওয়া হচ্ছে কত গ্রাম?
2। 64। গ্রাম।
দেওয়া হচ্ছে কত গ্রাম?
60।
60 গ্রাম। তাহলে আমি দিয়েছি গ্রাম, লাগবে হলো 64 গ্রাম, তাহলে কম আছে কোনটা?
60 গ্রাম।
অক্সিজেন।
কম আছে অক্সিজেন।
তাহলে যেটা কম আছে সেটাই কি লিমিটিং না?
হ্যাঁ।
তাহলে উত্তর কি আমরা দিতে পারব?
হ্যাঁ।
যদি এভাবে ব্যাখ্যা করে লিখে দাও ফুল 4টে নম্বর পাবা, 4 নম্বর। তাহলে তোমাদের যদি মূল পরীক্ষায় আসে এটা অ্যান্সার করতে পারবা, লিমিটিং বিক্রিয়ক আসলে পারবা। এখন আসি পর্যায় সূত্র ম্যান্ডেলিফের। ম্যান্ডেলিফ তার পর্যায় সূত্রে কি বলেছেন? উনি বলেছেন যে আমরা মৌলগুলোকে যে সাজাবো সেটা পারমাণবিক ভরের ক্রমবর্ধমান অনুসারে সাজাবো, অর্থাৎ পারমাণবিক ভর বাড়ালে বাড়া অনুসারে, অর্থাৎ প্রথমে হাইড্রোজেন তারপরে হিলিয়াম, এরকম করে মৌলগুলো সাজানো হচ্ছে, কিন্তু সিস্টেম হলো পারমাণবিক ভর ধরে। এটা হলো ম্যান্ডেলিফের সূত্র। ব্যাস, আমাদের ওইটুকুই লিখলেই চলবে। এখন আর একটা বেসিক প্রশ্ন করি, সেই প্রশ্নটা হলো তোমাকে দেওয়া হলো যে সোডিয়াম প্লাস আর খালি সোডিয়াম, এই দুটার মধ্যে কোনটা বড় কোনটা ছোট। আবার বলা হচ্ছে ক্লোরিন আর হলো এই ক্লোরিন, এর মধ্যে কোনটা বড় কোনটা ছোট।
ব্যাখ্যা দিতে পারবা কে?
প্লাস বড়।
না,
প্লাস বড়।
প্লাস বড়। এই প্লাস বড়র পক্ষে কে কে বাবা? বাকিরা কি নিরপেক্ষ? দুইজন বড় পাওয়া গেল বড়র পক্ষে, না কি উত্তর হবে বুঝতে পারছ না?
হুম, বুঝতে পারছি না।
যাক আলহামদুলিল্লাহ। মাইশা রওশন, মোস্তাকিমা তো আজকে যুক্ত হয়নি, কারণ ওনার বাড়িতে মনে হয় প্রচুর মেহমান, পিচ্চিরা থাকে, বাড়ির আশেপাশে চিল্লে চিল্লি করে, আর সে ভয়েতে যুক্ত হয়নি। তো তোমার ওখানে তো আশা করি কোনো পিচ্চিরা নাই।
না স্যার।
পিচ্চির আম্মুরা থাকলে সমস্যা নাই, খালামণিরা থাকলেও সমস্যা নাই, কিন্তু পিচ্চিরা না থাকলেই ভালো।
হুম।
আচ্ছা, এখন আমি আসি যে আমরা ছবি আঁকে দেখি আঁকা, আমি কিন্তু আবারও বলেছি আকার নিয়ে প্রশ্ন হচ্ছে। হ্যাঁ শোনো, এই বেসিক গুলো আমি যেগুলো বলতেছি এগুলো কিন্তু অলরেডি তোমাদের বিভিন্ন বোর্ডে আসছে। আমি আসা প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে বলতেছি, মানে ধরে নাও যে আমি একটা সাজেশন করেছি, সেই সাজেশনের অ্যান্সার গুলো নিয়ে তোমাকে প্রশ্ন উত্তর দিচ্ছি। তা এই আকার আজকে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমি সাজেশন দিয়েছি, সবাই কি দেখছো?
হ্যাঁ স্যার।
যাক চোখে পড়ছে তাহলে। আর কারো চোখে পড়ছে?
হ্যাঁ স্যার।
যাক দুইজন সাক্ষী পেলাম। মাইশা রওশন দেখো নি?
স্যার আমারটা তো আসেনি।
তোমাদের আসনি মানে তাহলে তুমি গ্রুপে নাই। তুমি কি হোয়াটসঅ্যাপ গ্রুপে আসো সেটা আগে দেখো, কারণ আমি তো
কোনটা? স্যার আমি তো দুইটাই।
না, গ্রুপ তো দুটো, একটা হলো অনলাইন ক্লাসের আর একটা হলো তোমাদের নর্মাল ক্লাসের। আমি নর্মাল ক্লাস দিছি, হোয়াটসঅ্যাপ যেটা আমাদের অনলাইন ক্লাস সেটা দেইনি, কিন্তু নর্মাল যেটা ক্লাসের গ্রুপ সেটা কিন্তু লেখা আছে 2025।
হ্যাঁ। হুম।
দেখো, হ্যাঁ 2025 লেখা সায়েন্স যেটা, আর এটা হলো অনলাইন, অনলাইন হলো ক্লাস, জুম ক্লাস গ্রুপ।
আর একটা। হ্যাঁ।
যাই হোক, কেউ গ্রুপ থেকে লিভ নিলে কিন্তু এই তথ্যগুলো থেকে বঞ্চিত হওয়া, কেউ যেন গ্রুপ থেকে লিভ নেও না, কারণ তোমাদের পূর্ণ সিকিউরিটির ব্যবস্থা গ্রুপে করে দেওয়া আছে। গ্রুপে থেকে কেউ তোমাদের কোনো মেসেজ দিতে পারবে না, তোমাদের নম্বর নিতে পারবে না, কেউ তোমাদের কোনো ফোন করতে পারবে না। এই জন্য আমি কিন্তু হোয়াটসঅ্যাপটা ইউজ করি এই কারণেই যে এর সিকিউরিটির মানটা খুব ভালো, ব্যক্তিগত যে গোপনীয়তা এটা সুরক্ষা দেয়, যেটা অন্য অ্যাপস গুলো দেয় না, খুবই ঝামেলা করে সেগুলো।
আচ্ছা, এই যে সোডিয়াম প্লাস, এটা হবে এইরকম। সোডিয়াম প্লাস মানে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করছে। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস একটু মনে করো 2 8 1। একটু সবাই খেয়াল করো, রসায়ন বিজ্ঞান একটা বহুমুখী বিদ্যা, এটার জ্ঞান বহুমুখী রাখতে হবে। পরীক্ষাতে এরকম ছোট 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 প্রশ্ন আসবে, পরীক্ষায় না পারলে কিন্তু চুপচাপ বসে থাকা লাগবে। আর আমি যেহেতু তোমাদের বারবারই বলেছি তোমাদের বোর্ডের কোশ্চেন নিয়ে আলোচনা করতেছি, সুতরাং কেউ কোনো টেনশন করার কারণ নাই যে এগুলো প্রশ্ন কি এমনি এমনি নাকি। তো এত যখন একটা ইলেকট্রন ত্যাগ করবে তখন এই ঘরটা থাকবে না। তার মানে হলো যদি সোডিয়াম যদি প্লাস হয় তাহলে সোডিয়ামের ঘর হবে হলো তোমার কয়টা? মাত্র দুইটা। এই যে একটা ঘর আর এই যে আর একটা ঘর, এই মাত্র দুইটা।
দুইটা। হুম।
আর সোডিয়ামের যখন তোমার হলো কি খালি সোডিয়াম, তখন ঘর হবে তিনটা। এই যে মাঝখানে নিউক্লিয়াস, এই যে একটা ঘর, এই যে একটা ঘর, আর তারপর আর একটা ঘর।
তিনটা।
আমি হাত দেখাচ্ছি যেহেতু একটু ছোট বড় হতেই পারে, মাউস ব্যবহার করে শুধু বোঝানোর জন্য। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে এর আকারটা কি ছোট আর এর আকার কি বড়।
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 এখন আসো, মজার ঘটনা আছে পরেরটা নিয়ে, এটা নিয়ে কিন্তু খুব মজার ঘটনা আছে। এটা নিয়ে মজার ঘটনাটা কি? প্রথমত আমি যদি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা আঁকাই, তাহলে আমি একটু ভিন্ন কালার দেখাই এটা। ধরো এই যে প্রথম খোলক, ও ক্লোরিন ইলেকট্রন বিন্যাস বলো কি হবে, কেউ একটু বলতে পারবা? একটু সংক্ষেপটা বলো।
ক্লোরিন।
2 8, তারপরে কি লিখবো? ক্লোরিনের ভর কত?
দুই।
মানে পারমাণবিক, আচ্ছা পারমাণবিক সংখ্যা কত?
তার
ভর লাগিচ্ছে না।
ক্লোরিনের
হ্যাঁ, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? সংখ্যা কত?
17।
17। তুমি কি প্রশ্ন করলে না অ্যান্সার দিলে?
17।
মানে
অ্যান্সারই তো দিল 17।
না, ওই 17 বলে না এমন ভাবে ঠেস মারলে যে ভুল হলেও
0।
স্যার আমি তো 17 বলতে চাচ্ছিলাম কিন্তু মনে হয় ভুল হয়েছে। যাই হোক, এরম বুদ্ধি থাকা ভালো অবশ্য।
হুম।
আচ্ছা, তারপর একটা দেখো, এই যে ক্লোরিন, এটারও কিন্তু একই একই রকমই হবে। প্রথম, দ্বিতীয় খোলক, তারপরে তৃতীয় খোলক।
হ্যাঁ, লোক তৃতীয়মূলক।
তো তৃতীয় খোলক আমি একটা বড় করেই আঁকালাম, ওটাতে না ছোট করে আঁকাচ্ছি, একটু বোঝানোর ব্যাপার আছে এর মধ্যে।
তা আসলে ঘটনাটা কি দেখো, আসল ঘটনাটা হলো যে আমি যদি এখানে ইলেকট্রন আঁকাই, তো বাহিরের শেলে এই যে এই পাশে ইলেকট্রন আছে যেটা শুধু ক্লোরিন, শুধু ক্লোরিন যেটা, সেখানে ইলেকট্রন আছে 7টা। কয়টা? 7টা। কয়টা আছে? কথা বলো, কয়টা আছে? 7টা না? এই যে 7টাই তো।